ছয় রোজা নিয়ত করলে, ফরজ রোজার নিয়তটা করলে এটা বলে হয়ে যাবে আর কি, এটা জিজ্ঞেস করতেছি যে ওই যে ছয় রোজা ভাঙতি করছে সেই ছয় রোজার নিয়ত কি এই ছয় রোজা নিয়ত করলে হবে?
বুঝতে পেরেছি আমরা বোন, আমরা আপনার প্রশ্নের জবাব দিচ্ছি।
হ্যাঁ, আসলে বোন আপনি যে কথাটি বলেছেন এটা এক পর্যায়ে ঠিক আছে, যেহেতু ওই ফরজ রোজার গুরুত্ব এর চেয়ে কিন্তু অনেক বেশি। কাজে একজন যদি এই রোজাটা পালন করে, এই রোজা পালন করলেই অলরেডি তার এক ফরজ আদায় হয়ে গেল। আর শাওয়াল মাসে একটা রোজা রাখা দরকার, সেটারও একটা মোটামুটি শাওয়াল মাসে রোজার নিয়মটা পালন হবে। কিন্তু দুই ইবাদত দুই ধরনের, একটা হচ্ছে তার ফরজ আদায়।
আদায়।
তো ফরজ আদায়টা রমজানের এই ভাঙ্গা রোজাগুলো সারা বছরের সময় আছে, সেটা যদি আদায় করতে পারে।
আচ্ছা,
আর এটা হচ্ছে একটা নির্দিষ্ট ভাবে শাওয়ালের রোজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজান সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এবং শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলো, তো এই ছয়টা রোজা রাখার কারণে তার রোজাকে বলা হয়েছে কাসাউমের দাহর, সে যেন এক সারা বছর নয়, বারো বছরের এক যুগের রোজা সে যেন পালন করবে। তো কাজে এক যুগের রোজা পালন করার জন্য বারো বছরের এক যুগ, এক যুগ তো বারো বছরই হয়।
মানে এই ছয়টা রোজাকে বারো বছরের এক যুগের, জি,
তো কাজে এই সুযোগটা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, বাকি যদি কোনো ব্যক্তি এটার ভিতরে ওইটার নিয়তটা এইভাবে করে নেন যে আল্লাহ ওইটাও যেন আমি সওয়াব পেয়ে যাই, কিন্তু মাসটা শাওয়াল, এই অনুযায়ী ওই সওয়াবটুকু তার ভিতরে চলে আসতে পারে।
কিন্তু আমরা পরামর্শ দিতে পারি যে আলাদাভাবেই করা।
কিন্তু আমরা পরামর্শ দেবো, হ্যাঁ, এই যে আলাদাভাবেই আপনি এটা করবেন, ওই একটার ঘাড়ে আরেকটা চড়াই দিয়া এটা ঠিক না।
জি, যেটি বলছিলেন যে এই পবিত্র মাহে রমজানের যে সালামের এবং খাবার খাওয়ানোর
হ্যাঁ, ওই যেটা আমি বললাম যে যে আলা মান আরাফতা ওয়া আলা মান লাম তারিফু, ইসলাম কিন্তু একটা বড় জিনিস যে তুমি কাউকে চেনো বা না জানো, তাকে কিন্তু তুমি খানা খাওয়াইও। কারণ এই যে মেহমানদারির একটা রেওয়াজ আমাদের মধ্যে আছে, একজন ব্যক্তিকে কিছু খাইতে দেওয়া, কারো কৃপণ না হওয়া, এটা কিন্তু আমাদেরকে একটা হৃদয়তার, আর কি বলেন, এটা হচ্ছে বিশ্বের সব জায়গায় আপনি দেখবেন খাবার থেকে পছন্দ কেনা করে।
মানে খাবার খাওয়ানোটা আল্লাহর কাছে আসলে অনেক বেশি একটা প্রিয় ইবাদত।
আপনি কাউকে শেরাটনে ডাক দেন, আপনি দেখবেন কার্ড পাওয়ার জন্য চেষ্টা করবেন যে আমি যেন ওখানে যাবো, কিছু ভালো খাবার খাবো। খেতে হালাল, কুলু ওয়াশরাবু, আল্লাহ তাআলা তো খাইতেও বলছেন, পানও করতে বলছেন।
আচ্ছা,
হ্যাঁ, ওয়ালা তুসরিফু, অপচয় করো না। এই অপচয় যদি না হয় তাহলে খেতে তো কোনো বাধা নেই।
জি, আমরা নিজেরাও পরিমিত খাবো এবং অপরকেও আমরা খাওয়ানোর।
এখন কথা হলো যে মেহমানদারির একটা ব্যাপার। অবশ্যই অবশ্যই, হ্যাঁ, জি বলবেন।
আমরা একটা ফোন নিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বলেন।
আসসালামু।